নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের কাছে একটা ভীষণ স্পেশাল দিন। কিসের জন্য স্পেশাল সেটা না হয় পরেই বলছি, কিন্তু আজকে আমরা বেরিয়ে পড়েছি আনন্দ, মজা, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া এবং সঙ্গে অনেক ঘোরাঘুরি করতে। কারণ আমাদের কাছে আনন্দের সংজ্ঞাটা হচ্ছে একে অপরের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, আর ঠিক সেটাই আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আজকে আমার বিবাহ বার্ষিকী এবং সেই জন্যে আমি গতকাল রাত্রির থেকে মানে বারোটার সময়, ঠিক ডট বারোটার সময় আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম আমার বেটার হাফের জন্য। প্ল্যানিংটা আপনারা দেখে নিন আগে, তারপর আমি বলছি। পন্টু আসছে। Pontu, one two three,
এটা আমার সব থেকে এটা হচ্ছে আগে পছন্দ হয়েছে।
happy anniversary.
Thank you, thank you. এগুলো আবার কি? তুমি এত রোম্যান্টিক কবে হয়ে গেলে? I love you from the bottom of my heart. ও কি cute! Thank you so much. এটাও তো আমি। আচ্ছা, এটা তোমার, একটা আমার। Thank you, ভীষণ মিষ্টি। Thank you so much.
গাঁদা পাইনি তাই এনেছি গোলাপ।
Thank you so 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 much. Happy anniversary to you too.
Happy anniversary.
এটা আমাদের ফিফথ ইয়ার অ্যানিভার্সারি, তো ভীষণ স্পেশাল করেছে। আর let's see this. Wow, কি সুন্দর!
আর এনেছি এই রিংখানা, যেটা ওকে লেফট হ্যান্ডে পরে বোকা।
Thank you so much. এটা ভীষণ সুন্দর, ভীষণ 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 সুন্দর। অ্যাকচুয়ালি ভীষণ সুন্দরও লাগছে। Thank you, thank you so much. Thank you, happy anniversary.
Happy anniversary.
Thank you. এরকম ভাবে আরো অনেক বছর যেন একসাথে কাটাতে পারি সুস্থ
হ্যাঁ, আর অনেক গিফট দিতে পারি।
না না, এটাই তো গিফট, সব থেকে বড় গিফট। আর সব কিছুর জন্য অনেক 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 thanks okay, কারণ এত কিছু স্পেশালও প্ল্যান করেছে, আমি জানতামই না, পুরোপুরি সারপ্রাইজ। আমি ভাবছি কি করছে ও, সেই বারোটা থেকে খুচুর খুচুর করছে। তো যাই হোক, খুব সুন্দর সাজিয়েছে, খুব সব কিছু খুব সুন্দর করেছে, এত কিছু প্ল্যানিং করেছে লুকিয়ে লুকিয়ে। মানে আজকে আমি সন্ধ্যাবেলা ঘুমিয়ে গেছিলাম, এটা ওর জন্য খুব ভালো হয়েছে। মানে অন্য সময় ওর সাথে তো আমি পিছু পিছু বেরোই, তো আজকে ও নিজেই বলছে আর থাক তোমাকে বেরোতে হবে না। তো আমি তখনও ভাবি না, আমি বললাম হ্যাঁ আমি টায়ার্ড আছি ওই জন্যই, বাট এই ঘুমের মাঝখানেও এত কিছু কিনে এনে এত কিছু করে নিয়েছে। Thank you so much, thank you, thank you.
তো দেখলেন সারপ্রাইজটা কেমন প্ল্যান করেছিলাম, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে তো জানাতেই হবে বস।
হ্যালো গাইস, আজকে তো সবাই জানেন আমাদের বিবাহবার্ষিকী, আর আমাদের আজকে অনেক প্ল্যান আছে, বাট কী কী প্ল্যান আছে এখনই আমরা বলবো না। আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে চলতে থাকুন, তাহলে জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি আর কী কী করছি।
আজকের দিনটা সেলিব্রেট করতে বেরিয়ে তো পড়লাম, কিন্তু মাঝ রাস্তায় আমার ডার্লিং মানে আমার বাইক বলল তার খিদে পেয়েছে, তাই পেট্রোল পাম্পে নিয়ে গিয়ে তাকে পেট ভরে খাওয়ালাম। আমার বাইক ডার্লিংকে পেট ভরে তেল খাওয়ানোর পরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। বেশ ফাঁকা রাস্তা, আহা বাইক চালাতে কি ভালোই না লাগছিল। কিন্তু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ কি, এখানে হঠাৎ এত জ্যাম কোথা থেকে চলে এলো? হাইওয়েতে তো এত জ্যাম হবার কথা নয়। কিন্তু কি আর করা যাবে, জ্যাম যখন আছে বাইক তো আস্তেই চালাতে হবে এবং সাবধানেও চালাতে হবে। কিন্তু যাই বলেন না কেন, বাইক চালানোর এই একটা সুবিধে আমি সব সময় জ্যামের মধ্যে অনুভব করি। যতই জ্যাম থাকুক না কেন, ঠিক এদিক ওদিক ওপাশ সেপাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া যায়। এটাই হলো বাইকের সুবিধা। অনেকক্ষণ পর পেলাম একটা ফাঁকা রাস্তা, আর এইরকম রাস্তায় মন ছেড়ে একটা গান গাইতে ইচ্ছে করছিল। যদিও আমি গানটা নিজের মতো করে একটু পাল্টেছি, বলবো নাকি দুকলি? সেটা হচ্ছে, এই পথ যদি না শেষ হয়, তার পরের কলিটা আমি আমার মতন করে করে নিয়েছি, যেটা হলো, এই পথ যদি না শেষ হয় তবে বাইক চড়লে বেশ হয়। আমার গানের গলা কিন্তু বেশ খারাপ, তাই প্লিজ কেউ গালাগাল দেবেন না, একটু কষ্ট করে সহ্য করে নেবেন। এনিওয়েজ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, আর এইখানে আমরা চলে এসেছি আজকের জন্য সেলিব্রেশন করতে হাইওয়ে ধারে একটি নতুন গড়ে ওঠা রেস্টুরেন্ট, যার নাম কাবাব ভিলেজ। আমরা ভেতরে যাবার আগে আপনাদেরকে রেস্টুরেন্টে একটু ঘুরিয়ে দেখাই, আপনারাও দেখে নিন কেমন দেখতে এই রেস্টুরেন্টটা। খুব সুন্দর পরিপাটি করে গোছানো। কিন্তু এই খারাপ চাটা ঠিক কি জিনিস, মানে ঠিক কতটা খারাপ সেটা চেখে দেখার একবার ইচ্ছে রইল। যাই এবার ভেতরে, ভীষণ খিদে পেয়েছে।
Finally আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশনে, কাবাব ভিলেজে। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা অসাধারণ সুন্দর, অ্যাম্বিয়েন্স তো খুব সুন্দর।
পন্টু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমি বললাম দাঁড়াও আগে অডিয়েন্সদের দেখাই, ওর এত খিদে পেয়ে গেছে যে ও আগে সহ্য করতে না পারে খেতে শুরু করে দিয়েছে।
আমার খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে।
বাট যাই হোক, this is chicken malai tikka kebab, দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে, বাট let's see কেমন লাগছে।
আমার দিকে তাকাও, আমি খেতে খেতে বলি কেমন।
আচ্ছা তুমি তো অলরেডি খেয়েছো, তুমি কীরকম, তোমার কীরকম লাগছে টেস্ট?
দারুণ, সত্যি খেতে ভালো। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ তো কমপ্লিট। এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে অ্যান্ড then আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে।
খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এবার আমরা ছুটে চললাম চন্দননগর। কেন চন্দননগর যাচ্ছি? তার কারণ চন্দননগরে হচ্ছে আমার মামার বাড়ি। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন, চন্দননগরের মতো ঐতিহ্যবাহী একটি জায়গায় আমার মামার বাড়ি। যদিও সেই মামার বাড়িটি এখন আর নেই, সেটি বিক্রি হয়ে গেছে, কিন্তু ওখানে আমার ছোটবেলার অনেকটা সময় কেটেছে আর অনেক অনেক ছোটবেলার স্মৃতি ওখানে জড়িয়ে। তাই আমি ছুটে চলেছি সেই ছোটবেলার স্মৃতিটাকে একটু হাতড়ে বেড়াতে। কি জানি যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারি, আহা কি আনন্দটাই না হতো। এটা হচ্ছে মানকুণ্ডু স্টেশন। আমি যখনই মামার বাড়িতে আসতাম বাবা মায়ের সাথে ছোটবেলায় ট্রেনে করেই আসতাম, তখন তো বাইক ছিল না বা গাড়িও ছিল না। আর আমরা নামতাম মানকুণ্ডু স্টেশনে, আর সেখান থেকে বেরিয়েই সামনে থাকতো অটো, এবং অটো করে চলে যেতাম আমার মামার বাড়ি। এদিকে কথায় কথায় আমরা চলে এসেছি আমার মামার বাড়ির পাড়াতে। কি ভীষণ নস্টালজিক লাগছে, বিশ্বাস করুন। কোনোদিন ভাবিনি যে এখানে আবার এরকম ভাবে আসার একটা সুযোগ পেয়ে যাব।
আহ কতদিন পরে এলাম এখানে, কত বছর। এখানে মধু মামার দোকান ছিল একটা, এখনো আছে কি না কে জানে। দোকান ঘরটা আছে, দোকান ঘরটা তো আছে, দোকানটাও আছে।
সবাই ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে তো কি।
সাড়া দিয়েছে? আচ্ছা, মধু মামা কেমন আছেন?
কি বলছি? এই চলছে।
চিনতে পারছেন? পারছেন না, পারবেন না। কল্যাণী ঘোষ নাতি,
হ্যাঁ হ্যাঁ, মমতা,
মমতা রায়ের ছেলে,
বাবা,
আমার ওয়াইফ।
হ্যাঁ নমস্কার।
আমি ভাবলাম বহু বছর পর এখানে এলাম, তো ভালো হয় আমার মধু মামার সাথে আগে দেখা করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সেই ছোট্ট তোমায় দেখেছি।
ছোট্ট, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মামা কি খবর?
মামা তো kolkata য় আছে, দেখা হয় মাঝে মধ্যে দেখা হয়। শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে।
শরীর তো বয়স তো হচ্ছে, আর খাটনি, বিশ্রাম তো নেই, এই সারাদিন এই পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ওকে বলতে বলতে আসছিলাম।
তুমি তুমি সেই মনে রেখেছো এখনো, বাবা।
হ্যাঁ, আমি সে বলতে বলতে আসলাম, সেই ছোটোবেলায় দোকানটা দেখেছি।
আর মায়ের কি খবর?
মা ভালো আছে, বাবা তো গত হয়েছেন।
তাই না?
হ্যাঁ,
ভাবতেই পারিনি তুমি দেখা করবে আমার সঙ্গে।
কেন করবো না, ছোটোবেলার স্মৃতি, আপনারা সবাই ছোটোবেলার স্মৃতি জুড়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, জানি আসলে পুজো হয়।
এই দেখুন এই ছেলে,
হ্যাঁ, তোমারই মতন তো।
খুব দুষ্টু হয়েছে।
হ্যাঁ, একদম তোমার মতন সব।
দুটো বাড়ি আছে, এইটুকু জায়গায় দুটো বাড়ি বাড়ি
বাহ সুন্দর।
সুন্দর, পাশাপাশি বাড়ি, এগুলো পাশাপাশি সব এই ওপাশে বাড়ি
এই পুকুরটায় সাঁতার কাটতাম। এখানেও বাড়ি হয়ে গেছে, বাবা পুরো মাঠে বাড়ি হয়ে গেছে, দারুণ ব্যাপার। ওই দেখ ওই বাড়িটা, ওই পেছনের বাড়িটা, এটা আমার মামার বাড়ি। এই যে এই যে ফ্ল্যাট হয়নি, এইটা রেখেছে। ওই সবুজ দেখা যাচ্ছে ওইটা।
বুঝেছি,
এখন যদিও ওটা ইয়ে হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, নেই এখন আর,
কে থাকবে রেখে দে।
বিক্রি করে অন্য কেউ নিয়ে করেছে আর কি। আর এটা হচ্ছে লাইব্রেরি। বাহ, খুব সুন্দর দৃশ্যটা,
হুম।
খুব সুন্দর করেছে পরিবেশটা। কত চেঞ্জ হয়ে গেছে গো, কত স্মৃতি এখানে আমার। এটা লাইব্রেরি।
একটা কথায় আপনারা সকলে আমার সাথে একমত হবেন, সেটা হলো যে আমরা যতই বড় হয়ে যাই না কেন, ছোটবেলাটা আমাদের কাছে ভীষণ প্রিয়। আর কথায় কথায় আমরা চলে এলাম চন্দননগরের বিখ্যাত স্ট্র্যান্ড ঘাটের ধারে। আজ্ঞে হ্যাঁ, এটাই সেই বিখ্যাত, ইনফ্যাক্ট বলা ভালো জগৎ বিখ্যাত গঙ্গার ধারে স্ট্র্যান্ড ঘাট। চন্দননগরে একটা সময় ফরাসিদের উপনিবেশ ছিল। আজকে আমাদের দেশ স্বাধীন, কিন্তু এখনো ফ্রান্স থেকে আমাদের ভারত সরকারকে এই জায়গার রক্ষণাবেক্ষণের জন্য টাকা পাঠানো হয় নিয়মিত রূপে।
কি আইসক্রিম খাবে বলো? প্রচুর আইসক্রিম। কি আছে গো? ম্যাঙ্গো কিছু আছে? তুমি কি খাবে? চকলেট। ওকে একটা চকলেট।
বাটারস্কচ আছে, কাপি দেন বাটারস্কচ। তো আজকের মতো আমাদের ঘোরাফেরা কমপ্লিট, কারণ আমাদের তো মোটামুটি খাওয়া দাওয়া পেট পুজো হয়ে গেছে। আর আমরা স্ট্যান্ড ঘাটও ঘুরে নিলাম, যেটায় বসে আমরা একটুখানি প্রেমালাপ করছি, আড্ডা মারছি আর সাথে আইসক্রিম খাচ্ছি। তো আমারটা শেষ, ওরটা চলছে এখনো।
দুর্দান্ত খেতে।
তো যাই হোক, আইসক্রিম খেতে খেতে আমরা একটু গল্প করব, কারণ অ্যানিভার্সারি বলে কথা, একটু প্রেমালাপ তো হবেই।
তো মাঝখানে আমি একটা কথা বলি, আমাদের ফিফথ অ্যানিভার্সারি সব থেকে বেস্ট কেটেছে এবং আশা করি আগত সবকটা অ্যানিভার্সারি এর থেকেও ভালো কাটবে।
হ্যাঁ,
প্লিজ আপনারা প্রে করবেন, আশীর্বাদ করবেন এবং ভালোবাসা দেবেন। কিন্তু আজকে সব থেকে নস্টালজিক ব্যাপার, আমার ছোটোবেলার স্মৃতিটাকে হাতড়ে বেড়ানো এবং খুঁজে পাওয়া, দুর্দান্ত আমার কাছে সেই স্মৃতি, এবং এই স্মৃতি আমার কাছে অনেক অনেক বছর মনের মণিকোঠায় থেকে যাবে।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা খুব শিগগিরই আসছে, আর আপনাদের কিন্তু সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো সেই জন্য আমাদের চ্যানেলটা ছটপট সাবস্ক্রাইব করে নিন, আর ভালো লাগলে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, আর আমাদের ভালোবাসা দিতে থাকুন, আর নিজেরাও ভালো থাকুন, হ্যাপি থাকুন সবসময়, খুব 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 খুশি থাকুন নিজে, আর অন্যদেরও খুশি রাখুন।
রাখুন। So till then, signing off, keep smiling, love your parents, take care. আমরা এখন একটু স্ট্র্যান্ডের ধারে, চন্দননগরের ঐতিহাসিক স্ট্র্যান্ডের ধারে বসে আড্ডা দিই।
তারপর বাড়ি।
টাটা। আর তারপর গুটি গুটি পায় বাড়ি।
তো টাটা আজকের মতোই, নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে।